রোজা কিংবা ঈদের মাসে বাচ্চাদেরকে কি রেগুলার দোলনা দিলে হবে? একটা উপহার টুপহার যদি দেন, স্পেশাল কিছু নাই?
স্পেশাল তো অবশ্যই আছে আমাদের, ওই যে একটা করে আপনার স্পেশাল ইউরিন ম্যাট কিন্তু ফ্রি পাবে প্রত্যেকটা দোলনার সাথে।
আচ্ছা, প্রত্যেকটা দোলনার সাথে একটা করে ইউরিন ম্যাট।
হ্যাঁ হ্যাঁ, আপনার কালার ম্যাচিং করে আকাশি চাইলে গোলাপি কালার একদম ম্যাচিং করে একটা করে ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, আমরা কিন্তু বর্ণলতা বেবি আইটেম এই শোরুমটাতে আছি, বাচ্চাদের যাবতীয় আইটেম এখানে পাবেন। বাট আজকে দেখাবো দোলনা। যারা বাচ্চার জন্য ভালো মানের দোলনা কিনতে চান, এসএস এর দোলনা দিয়ে শুরু করব। এটা তো একদম নিউ কালেকশন মনে হচ্ছে দেখে।
জি ভাই, আমরা লেটেস্ট কালেকশন আসছে, একদম নতুন আসছে দেখে আমরা নতুন ডিজাইনটা আপনাদের মাঝে তুলে ধরবো দেশবাসীর জন্য।
আচ্ছা, ওকে, তো
আর এই দোলনাটা আপনার দুই কালার বিশিষ্ট, দেখেন বিশেষত্ব যেমন এটা আপনার এসএস, এইখানে আবার গোল্ডেন কালার মানে বল দেওয়া আছে, মোটামুটি অনেক বড়।
এটা বিশেষত্ব কি কি আছে বলেন? হ্যাঁ, গোল্ডেন কালারের ছোট ছোট বল দেওয়া আছে দেখতেছি,
আর দোলনাগুলোর এসএস পাইপটা অনেকটাই মোটা আর হেভি, অনেক হেভি।
মোটা। আচ্ছা, এটা ভাই অনেক সময় হয় কি, আমি একটা জিনিস লক্ষ্য করছি, বাচ্চারা খেলতে খেলতে না ওই এসএস টেসএস তো আর ওরা বুঝবে না, ওরা কামড় দিয়ে ধরবে, একটা মনে করেন এইরকম করবে। তো এটা ফুড গ্রেডের এসএস কিনা এটা একটু আমাকে বলেন।
এটা 100% ফুড গ্রেড। আর এটা অবশ্যই দেখেন কতটা ক্লিন, পরিষ্কার।
আচ্ছা, মানে বাচ্চাদের তো একটা স্বভাব আছে, আপনি কোনো কিছুতে কামড় দেওয়া।
এটা আপনার কোনো যে কামড় দিলে এটা কোনো ফুড পয়জন হবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে আরেকটা সিস্টেম দিচ্ছে, সেটা কি জানেন ভাই? প্রত্যেকটা দোলনা আপনারা আগে পরে দেখছেন এখানে তিনটা স্টিক দেওয়া, আজকে কয়টা দিছে দেখেন, চারটা।
তিনটা দুইটা এরকম থাকে, 1 2 3 4টা, আর দুই পাশে দূরে মোট 6টা ধরতে পারি।
জি, আপনি সোনামদি বলেন, বেবি ধরেন, হ্যাদের জন্য সেফটি রাখার জন্য ঠিক এরকম ভাবে এতগুলো স্টিক দেওয়া হয়েছে যাতে কোনো প্রবলেম না হয় বেবিদের।
এটা ডাবল মশারির
অবশ্যই ডাবল মশারি, একটা ফ্লোর টাচ মশারি এটার সাথে থাকবে। আবার এটার সাথে কিন্তু এখানে আপনার আর একটা মশারি অবশ্যই বেড মশারি থাকবে।
বেড মশারি একটা আছে, আরামদায়ক হবে ভাই এটা।
আর অবশ্যই আরামদায়ক হবে, কারণ এটা আপনার সুবিধা কি জানেন, ছোট বাচ্চা আপনি যে কোনো জায়গায় রাখলে পোকা মাছর এমনি মানে আপনার ওই বিভিন্ন পিঁপড়া টিপড়া কিন্তু ধরার সম্ভাবনা থাকে।
কে?
আর এই বেবিটা এটার ভিতর রাখলে এতটাই সেফটি থাকবে, আপনার পিঁপড়া যে উঠবে এটা উঠার কোনো জায়গাই পাবে না।
ওয়েট ক্যাপাসিটি কেমন হবে ভাই?
কই দেখি
বাচ্চা মনে করেন একটু স্বাস্থ্যবান হইলো।
আপনি যত স্বাস্থ্য হোক, 40 থেকে 50 কেজি ওয়েট আপনি, আমি তো দেখছি না আমার মানে যে দোকানে যে বেবি মানে বড় মানুষ আছে এরে বসাইছি, এটা কিচ্ছু হয় না।
ওকে, আচ্ছা, তো এটা হচ্ছে 8 চাকার।
আপনার 30-40 কেজি অনায়াসে ধরবে।
চাকাগুলাকে কি লক করা যায় এখন, সেই সিস্টেমটা করছে?
অবশ্যই দুইটা লক থাকবে আর দুইটা লক ছাড়া থাকবে।
আচ্ছা, ওকে, আজকে এটার দোলনার সাথে ইউরিন ম্যাটের পাশাপাশি অন্য কিছু দিচ্ছেন? অনেকে তো বেড বিছানা টিছানা দিয়া দোলনা বিক্রি করে ভাই, একটু বলেন না।
ভাই আপনার বেড বিছানা অনেকেই দেয়, দেয়ার আমি একটু যদি কারণটা একটু আপনার বইলা দেই, যেমন এই যে বেডগুলা দেয়, এগুলা দেয় দোলনার সাথে ফ্রি
হ্যাঁ, আচ্ছা, একটু বলে দেন। আমরা তো ফ্রি পাই দেখেই নেই যে দিছে আমাদেরকে ভালোবাসা।
ফ্রি পান। আমি আর আমি চিন্তা করি কি কন্ত ভাই, যে বেবিদের আইটেম এগুলো যে ফ্রি দিব, এই ফ্রি সিস্টেম কিন্তু আমার কাছে নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমি শুধু একটা স্যাম্পল রাখছি মানে দেখানোর জন্য, আমাদের ভিউয়ার্স যারা আছে তাদেরকে দেখানোর জন্য আমি একটু দেখাবো।
আচ্ছা, কি করবেন রে, কাটতেছেন কেন?
দেখেন ভাই এটার মধ্যে কি দিছে, গার্মেন্টস এর জুট, এদের সুতা টুতা এগুলা দেওয়া, এইগুলা কিন্তু ফ্রি দেয়
এটা ভেতরে তো ঝুট দেয়া। C C C C C C. দূর ভাই, এগুলো দেওয়ার চাইতে না দেওয়াই ভালো।
না, আমি এগুলো দেই না ভাই। আমি আপনার একটা মাথায়
মানে রমজান মাসে দেখেন আমরা কিন্তু আপনাদেরকে একটা গোমর ফাঁস করে দিলাম, বিছানা দিচ্ছে, বিছানার নামে কি দিচ্ছে?
এগুলো আমরা দিব না ভাই, আমাদের কোয়ালিটি ভালো থাকবে, শোয়ানো উচিত না দেখে আমরা এগুলো দিব না ভাই।
ওই সবে তো বাচ্চাদের শোয়ানো উচিত না।
বাচ্চা আমরা
আচ্ছা, আমাদেরকে একটা ভালো দামে দিতে পারবেন, এতটুকু গ্যারান্টি আছে?
ভালো দামে আমি একটা বেড দিতে পারবো আপনাকে এটার সাথে যদি আপনারা নেন, কারণ অনেকেই গিফট পায়, অনেকেই মানে বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে ফ্রি পায়।
হ্যাঁ,
তাই আমাদের কাছে অরিজিনাল ফাইবারের একটা বেড আছে, এই দোলনার সাথে যদি নেন আমরা এটা আলাদা একটা প্রাইস বলে দিব, অনলি 600 টাকা।
600 টাকা।
এটার সাথে কিন্তু আপনার
এটা কি এরকম কোনো ঝুট টুট হবে না, গ্যারান্টি আছে?
একদম 100% ফাইবার দেখে রাখতে পারবে। আর আপনি একটু ধরে একটু সফটটা কিরকম একটু ধরে দেখে দেন, একদম মানে বেবিদের জন্য এটা পারফেক্ট, কোনো সমস্যা হবে না, একদম আমরা গ্যারান্টি।
ওরে মোলায়েম একবারে। আচ্ছা, এই ব্যাটগুলো কিন্তু দোলনার জন্য স্পেশাল। ভাইয়ের কথাটা মাথায় রাখবেন যে ভাই আমি এমন কিছু দিব না যেটা আপনার বাচ্চার ক্ষতি হয়, আমি দরকার হলে দিব না, বাট আমি ক্ষতি করার জন্য নাই।
আর বাচ্চাদের সেন্সিটিভ জিনিস ভাই, এটার জন্য মনে করেন আমরা অনেকটাই মানে সেন্সিটিভ।
ওকে, আচ্ছা, তাহলে এই বেডটা যদি আপনারা দোলনার সাথে নিতে চান আলাদা 600 টাকা।
আলাদা 600 টাকা
আচ্ছা, আপনি আমাদেরকে দোলনার দামটা কমায় দেন যাতে আমরা এরকম একটা বেড প্রত্যেকজনে কিনতে পারি। বলেন তো এই দোলনার বাজার রেট কত আর আপনি রাখতেছেন কত?
অবশ্যই। তো আপনার বাজার রেট ভাই অনেকে 6.5 7 দেয়, কিন্তু হ্যাঁ, কিন্তু আমি কঠিন হয়ে যায় দেখে আমি হলো আপনার কি করবো জানেন, আমাদের পাইকারি দামে দিব, পাইকারি দামে দিব।
এটা তো অনেক হেভি এই জন্য। কারণ এই দামে দিলে এই রমজান মাসে কঠিন হয়ে যায় না ভাই? বলেন কয় টাকা?
আর ওই বেড মেট ফ্রি মিরি দিব না, একদম দোলনাটা আমি ইউনিট একটা ফ্রি দিব, আর দোলনাটাই আমি দামটা একটু কমাই দিব।
শুধু একটা ইউরিন ম্যাট দিবেন, কত টাকা বলেন?
অনলি এটা 5300 টাকা, 5300।
5300, মানে 6500 কিংবা 7000 টাকার দোলনা 5300।
আর এই দোলনা কিন্তু প্রথম ভিডিও আমাদের, একদম লেটেস্ট মডেল, নতুন আসছে।
ওকে,
আপনার প্রথম ভিডিও ডিজাইনটা যদি একটু দেখান, দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন,
খুবই স্পেশাল। আর এই দোলনা প্যাকেটে করে চলে যাবে।
একদম প্যাকেটে করে ইনটেক প্যাকেটে যাবে, প্রোডাক্ট দেখে রাখার সুবিধা আছে।
কালার আছে বড় ভাই? কালার আছে?
অবশ্যই কালার আছে, যেমন এটা আপনার পিঙ্ক কালার, এটা দেখানো হইলো।
হ্যাঁ, ওকে,
এরপরে যেটা আমরা দেখাবো এটা হলো আপনার আকাশি কালার।
আকাশি কালার।
এই প্রাইসটা কি আপনার অনেক সময় ছেলে বাবুর জন্য আকাশি কালার নেন, মেয়ে বাবুর জন্য পিঙ্ক কালার নেন, সেই ক্ষেত্রে আপনার চাইলে আপনার কালার অনুযায়ী নিতে পারবেন।
এটার দামও কি একই না?
আমাদের স্ক্রিনশট দিলেই আমরা কিন্তু আপনার কালার দিয়ে দেবো, রেট একটাই, অনলি 5300 টাকা।
5300। দেখেন কেউ যদি একটা হিসাব করেন 5300-র সাথে ইউরিন ম্যাট পাচ্ছেন, আপনারা ভালো মানের বেডটা নিতে পারেন 600 টাকায়। সব মিলায় ডেলিভারি চার্জে কত টাকাই খরচ হতে পারে ভাই?
অবশ্যই আপনার কত 5300 আর ডেলিভারি চার্জ 300,
5600, 600, 6200 টাকা পুরো কমপ্লিট, বাচ্চা আরামে।
6200 টাকায় কমপ্লিট। বাচ্চা আরামে থাকবে একদম এই রমজান মাসে, একদম রিল্যাক্সে থাকবে বেবি, একদম সেফটি পাবে।
ওকে,
আর ডিজাইনটা তো দেখেন না কতটা সুন্দর ডিজাইন করা, একদম লেটেস্ট মডেল, আপনার মানে সবকিছু দিক দিয়ে একদম হেভি করছে।
না এটা খুব প্রিমিয়াম করছে আগের চেয়ে ডিজাইন। আচ্ছা, তো চলেন এরপরে কোন দোলনাটা আছে সেটা আমরা দেখি।
এরপরে যেটা, এটাও কিন্তু নতুন, মানে নতুনের আজকে বাহার, মানে নতুনের উপরে নতুন। এটাও কিন্তু যে একটা ফ্লোর টাচ মশারি অবশ্যই পাবেন।
আচ্ছা,
এটার সাথে আপনার এই যে দেখেন কি কি থাকে, এই যে দেখেন, এই যে চেন সিস্টেম আছে এখানে, কিন্তু এই যে এমনি একটা বোর্ড থাকে, মানে বেবিটা যাতে সেফটিতে থাকার জন্য ব্যালেন্সের অবশ্যই চারটা, এই যে দেখেন চারটা, এই দুইটা মডেলে ভাই চারটা করে ব্যালেন্স, এটা নতুন আসছে দেখে চারটা করে ব্যালেন্স।
ডিজাইন কিন্তু নতুন। আচ্ছা, ব্যালেন্সের বোর্ড একটা থাকে, এটাও কি চারটা ব্যালেন্স দেওয়া নিচে? এই যে দেখেন, মানে নতুন মডেল যে কটা আছে প্রত্যেকটাতে চারটা করে ব্যালেন্স। ওকে,
আর এটা যে ডিজাইনটা, এটাও কিন্তু লেটেস্ট ডিজাইন।
মশারি টশারি সহকারে। এখানে দেখেন সাইডের ডিজাইনে গোল্ডেন কালারে বল দিয়া এসএস এর কাজ করা।
এটা সাইডটা যদি দেখাই, এইটাও কিন্তু।
আর যেটা বারবার বলতেছি, বাচ্চাদের দোলনা 304 গ্রেডেড ফুড গ্রেডেড হইলে দেখা যায় ওরা অনেক সময় কামড় দিয়ে ধরলেও দেখা যায় ওদের কোনো ফুড পয়জনিং যাতে না হয়। এটা প্রাইস কত আসতেছে ভাই?
আর ভাই বেবি তো ইয়াস এর আশেপাশে হইতে পারবো না, কারণ এই যে এখানে থাকবো আরামে শুয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা
আর এটার প্রাইসটা অনলি আপনার 5200 টাকা, 5200
5200। আচ্ছা, আর এটার সাথে ইউরিন ম্যাটটা ফ্রি।
অবশ্যই। আর এটার সাথে কিন্তু ভাই দুইটা কালারই থাকবে, আমাদের যখনই
ওকে, এইটার জন্য কিন্তু পিঙ্ক ব্লু দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
দুইটা কালার অ্যাভেলেবল থাকবে। আমাদের সময় মানে জায়গা স্বল্পতার কারণে সবগুলা কালার আমরা দেখাইতে পারতেছি না, তবে আমাদের যখন নাকি আপনার যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যেগুলো ফোন দিবে, তখন কিন্তু
সবগুলা কালার আসলে রাখাটা সম্ভব না। দেখেন Dhaka new market city complex Biswas builders এর 2 তলায় দোকান 130, 31 আর 11। এই দোকানটা কিন্তু বর্ণলতা বেবি শপ। এই দোকানেই যখন আপনি যোগাযোগ করবেন, এই নাম্বারগুলোতে ফোন করবেন, আলম ভাই কিন্তু আপনাকে তখন কালার পাঠিয়ে দিতে পারবে, যেটা ভালো লাগবে সেটা নিবেন।
কালার একদম ছবি পাঠাই দেব অবশ্যই।
ওকে, পরবর্তী মডেল এসএস এর ভেতরে দেখেন।
আমাদের সবগুলো এসএস দেখাইতেছি, আর প্রত্যেকটা দোলনা কিন্তু 8টা চাকা, মানে আজকে যেগুলো দেখাইতেছি খাট দোলনা সহকারে ডিজাইনও হেভি, আর চাকা কিন্তু প্রত্যেকটার সাথে 8টা করে চাকা।
আচ্ছা, খাট দোলনা সহকারে। আচ্ছা
আর প্রত্যেকটা দোলনায় কিন্তু এরকম সেফটি থাকবে, প্রত্যেকটা দোলনার সাথে দেখেন এরকম সেফটি কিন্তু অবশ্যই থাকবে,
দেখেন, এইখানে কিন্তু দেখেন, এইখানেও কিন্তু তিনটা সেফটি দেয়া। আবার নিচে দেখেন বাচ্চাদের জন্য ইনস্ট্যান্ট ব্যবহারের কিছু আইটেম যদি আপনি রাখতে চান সেটা কিন্তু রাখতে পারবেন।
অবশ্যই বাস্কেট আছে।
আবার বেডটাকে চাইলে কিন্তু রিমুভ করে ফেলা যায়। আগের গুলো তো একই সিস্টেম, এটা একই সিস্টেম। এটার দাম কত পড়বে ভাই?
এটার দাম অনলি 5000 টাকা, অনলি 5000 টাকা,
5000 টাকা। এটাও কিন্তু খুব হেভি কোয়ালিটি।
মানে অনেকটাই হেভি এটা।
দারুন।
এটারও কিন্তু ভাই দুইটা কালার পাবে, একটা আকাশি আর একটা আপনার গোলাপি, দুইটা কালার কিন্তু পাবে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার দুইটা কালার থাকবে।
জি জি,
ওকে, এরপরে এই যে দেখেন আমরা আরেকটা দেখাচ্ছি এসএস এর ভেতরে। প্রত্যেকটার সাথে এরকম বাসায় গিয়ে কি ভাই সেট করাটা কঠিন?
একদম সহজ। আমরা কি করি জানেন ভাই, প্রত্যেকটা কাস্টমারে কিন্তু আমরা একদম ইউটিউবের ভিডিও লিংক দিয়ে দেই, ফিটিং ভিডিও আপনি দেখে সুন্দর মতো আরামে একদম ফিটিং করতে পারবে, যে কেউ পারবে, একদম সহজ।
হ্যাঁ, ফিটিং ভিডিওর যে কেউ পারবে। কারণ ভাই অনেক প্রবাসী ভাইরা দেখেন অর্ডার করে, তো দেখা যায় বাসায় তখন যদি লাগানোর লোক না থাকে, ভাবিরে ভিডিও দিয়ে দিলে উনিও পারবে, এত সহজ।
এত সহজ মানে অনেকেই আছে মনে করেন যে আপনার ভাবিরা নিজেরা ফিটিং করে নেয়।
ওকে ওকে, আচ্ছা এইটার কি সিস্টেম আর কেমন প্রাইস বলেন?
এটার প্রাইসটা অনলি আজকে দিছি আপনার 4300 টাকা, 4300 টাকা, 4300 টাকা।
4300 টাকা। আচ্ছা,
সারা বাংলাদেশ আমরা কিন্তু একদম হোম ডেলিভারি দেবো, ডেলিভারি চার্জ 300 টাকা।
এটার এসএস এর পাইপটা দেখেন, এটা কিন্তু প্রচুর মোটা এসএস এর পাইপ দিয়ে করা। 4300 টাকা।
আবার মরিচের ডিজাইন করা, চাকা থাকবে 8টা, 8 চাকা।
ওকে, 8 চাকার।
প্রত্যেকটা দোলনার সাথে ভিডিওতে যেরকম দেখাইতেছি সেম টু সেম পাবেন একদম।
ওকে, এর পরেরটা দেখেন সিমিলার ডিজাইন, বাট কিছুটা ডিজাইনের চেঞ্জও আছে।
দেখেন অনেকটা চেঞ্জ। এই মডেলটা আমরা এর আগেও দেখেছি, খুব পপুলার মডেল। এটা প্রাইস কত ভাই?
ভাই আগে তো দেখা হয়েছে আপনি তখন 4000, আজকে 200 কম, 3800।
3800।
3800। আবার সাথে কিন্তু এই যে একটা ফ্রি পাবে অবশ্যই।
ইউরিন ম্যাট আছে, এইটা কিন্তু ইউরিন ম্যাট, যে কোনো কালার।
একদম তাও কালার গুলো কি দেখছেন, একদম পিঙ্ক কালারের সাথে চাইলে আপনি মিলিয়ে দেবো পিঙ্ক কালার।
ওকে, ইউরিন ম্যাটটা ফ্রি পাবেন সম্পূর্ণ, চাকা টাকা সব বুঝে নেবেন। দাম কত? 3800।
8টা চাকা থাকবো, 3800 টাকা আজকে অফার প্রাইস, রমজান উপলক্ষে অফার প্রাইস, শুধু রমজান মাসের লোকে এই অফারটা।
ওকে, আচ্ছা, এরপরে খাট দোলনা আরো একটা মডেল আসতেছে, এটা খুব হেভি বোঝা যাচ্ছে,
এটা হেভি মানে এটা তো মনে করেন যে আমি নিজে উঠলে মনে হয় কিছু হবে না।
এত হেভি।
জি, আমি যে ওজন, তারপর আমি যদি এর উপর পুরো মানে নিজে বসি তারপরে কিছু হবে না।
বাহ,
আর প্রত্যেকটা দোলনার সাথে আমরা আজকে 8টা কালার দেখাইতেছি, পাশাপাশি প্রত্যেকটা দোলনার সাথে কিন্তু এই যে এরকম আপনি যে সেফটি রড সবকিছু থাকবে, আবার 8টা চাকা থাকবে।
ব্যালেন্স থাকবে, ব্যালেন্স করার জন্য সেফটি থাকবে, সেফটি রড।
আবার অনেকেই বলতে পারেন ভাই 8টা চাকা কেন, 4টা চাকা হলেই তো হয়। সেই ভাইদের জন্য এই যে প্রত্যেকটা বেড কিন্তু এরকম ভাবে আলাদা করা যায়।
এই যে বেডটাকে কিন্তু আলাদা করে ফেলা যায়, বাচ্চারা এটা নিয়ে গাড়ি গাড়ি খেলে।
আবার এই যে এটা বাচ্চারা এটা কিন্তু মানে গাড়ির মতো, এটা দুইটা বাচ্চা নিয়ে কিন্তু এটা খেলতে পারবে, চালাতে পারবে রিল্যাক্সে।
ওকে ওকে, আচ্ছা, এই দোলনাটার দাম কত রাখতেছেন?
এই দোলনাটা অনলি 5200 টাকা আজকে অফার প্রাইস, 5200 টাকা।
5200 টাকা। এটা কিন্তু প্রচুর হেভি একটা দোলনা, দেখেন প্রচুর হেভি।
আর এটা কিন্তু আপনার এই যে দেখেন কিভাবে সেটিং করে, এটা শুধু এখানে লাগাই দিলেই অটোমেটিকলি হয়ে যায়।
দেখেন একবারে ইজি।
ইজি, অনেক ইজি। এটার মধ্যে কিন্তু আপনার দুইটা কালার, আমরা কিন্তু দুইটা কালারই আপনার ডিসপ্লে রাখছি।
এই যে পাশে দেখেন পিঙ্ক কালারটা আছে, ডিজাইনটাও কিন্তু অসাধারণ।
আর অবশ্যই অবশ্যই প্রত্যেকটার সাথে 8টা করে চাকা হবে, এটার সাথে চাকা লাগানো নাই, কিন্তু ভিতরে চাকা আমরা আটটা চাকা দিয়ে দেবো একদম।
8 চাকার, সবগুলাতে চাকা আমরা লাগাইনি, জাস্ট আপনাদের কালার দেখানোর জন্য।
আর প্রত্যেকটা দোলনার সাথে কিন্তু এরকম দুইটা করে পুতুল, মানে যা আছে এভরিথিং অল ভিডিওতে যেটা দেখতেছেন একদম সরাসরি সেম জিনিস পাবেন ইনশাল্লাহ।
ওকে, সেম জিনিস পাবেন। আচ্ছা, এই পাশে আরো কিছু মডেল আছে, আমরা এইগুলো একটু দেখি আর দামগুলো জানিয়ে দেই। ভাই, এই মডেলটার এটার প্রাইজিং কেমন আসবে? আর এই
ভাই এটা হলো কি জানেন, আরারন সুপার।
আচ্ছা,
এখন বললেন ভাই আরারন সুপার কেন? আরারন সুপার কারণ হলো এই যে এসএস গুলা দেখেন কতটা কাছে কাছে দেওয়া, যাতে আপনার বেবি এটার ভিতরে যখন শোয়াবে তখন যেন এদিক দিয়ে হাত পাও বের না হয়ে যায়, কোনো প্রবলেম না হয়, যেখানে যখন রাখবে মানে কোনো প্রবলেম না হয়, একদম সেফটি ভাবে থাকে।
আচ্ছা, মানে ওকে,
আর প্রত্যেকটা দোলনার সাথে কিন্তু আমাদের সেফটি পিছনে রড অবশ্যই থাকবে, একদম প্রত্যেকটার সাথেই থাকবে।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস আজকে দিচ্ছি অনলি 4500 টাকা, একদম অফার প্রাইস 4500 টাকা।
4500 টাকা, 8 চাকার দোলনা।
8 চাকার দোলনা। আর এটা অবশ্যই আমরা প্রত্যেকটা দুইটা করে কালার রাখছি যতটা সম্ভব হয়েছে, আর কিছু কিছু নাই, তবে বাকিগুলা যেগুলো নাই এগুলা কিন্তু আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা ছবি দিয়ে দেবো।
এটার মনে হয় এটা আর একটা কালার না?
আমাদের কাছে ছবি কিন্তু অ্যাভেলেবেল, যেটা দেখতেছেন সেম এই ছবিটাই আমরা পাঠাই দিব।
কালার গুলো দেখতে পারবেন।
আপনি পছন্দ করে যেটা দিবেন সেম ওইটাই হাতে পাবেন।
ওকে।
ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে নিতে পারবেন। অনেকেই ভাই প্রতারিত হয়, এই প্রতারণার হাত থেকে বাঁচার জন্য আমরা কি করছি ভাই জানেন?
কি
একদম কোনো চার্জ কোনো কিছু নেই না এখন, Cash on delivery, product হাতে পৌঁছাবে।
মানে cash on delivery?
এত বড় একটা প্রোডাক্ট, অবশ্যই অর্ডারটা কনফার্ম শিওর হয়ে অর্ডারটা করবেন, কারণ আমি প্রোডাক্টটা যেটা দেখাইতেছি,
আচ্ছা, আপনারা কিন্তু এক টাকা অগ্রিম করবেন না। হ্যাঁ, এটা যাওয়া আসার একটা খরচ আছে, আপনি প্রোডাক্টটা রিসিভ না করলে এই গচ্ছাটা কিন্তু দোকান মালিকের যায়। তো আপনার টাকা যাতে বেহাতে না যায় এই জন্য এত বড় রিস্কটা তিনি নিচ্ছেন।
জি জি আর নিচ্ছি। আর
সেক্ষেত্রে আপনারা প্রোডাক্টটা কনফার্ম হয়ে তারপরে অর্ডারটা করবেন।
আমি যেটা দেখাইতেছি ভাই একদম সেম এটা আপনি ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে রাখতে পারবেন।
ওকে, এই যে দেখেন আরো একটা বেড দোলনা।
এরপরে যেটা দেখাইলাম, এতক্ষণ তো আপনি সবগুলো 8 চাকালা দেখাইছি, আজকে এটা 4 চাকালাটা দেখাইতেছি কেন?
হুম
অনেক ভাই একটু বাজেট কম, ঠিক আছে, যে একটু কমের মধ্যে নিতে চান তাদের জন্য কিন্তু এই দোলনাটা আপনার অনেকটা উঁচা।
হুম
আপনার যে বেবিরা আছে মানে মায়েরা সিজার করলে আপনার দেখা গেছে বেবিটাকে রাখতে সমস্যা হয়, এটা কিন্তু অনেকটা উঁচা, অনেকটা হাইট, ঠিক আছে।
হুম হুম বেশি নুইতে পারে না, বেশি নুইতে পারে না। হ্যাঁ,
আর এই দোলনাটা কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইস দিচ্ছি, অনলি 3500 টাকা।
3500 টাকা।
3500 টাকা। এটার সাথে 4টা চাকা থাকবে, আর প্রত্যেকটা দোলনার সাথে কিন্তু এই যেরকম ডাবল মশারি অবশ্যই থাকবে, আর কালার দুইটা থাকবে, আর সেফটি কিন্তু অবশ্যই রড থাকবে নিচে প্রত্যেকটার সাথে।
ওকে, সেফটি রড থাকবে। আচ্ছা ভাই, এইটার প্রাইসটা আমরা শুনি, এটার দাম কত? আমরা আর ভিডিওটা লং করব না, শুধু দামগুলো আমরা জানিয়ে দিই। এটার প্রাইস?
এটাও দেখেন ভাই কতটা এসএস মোটা, এটাও কিন্তু আপনার ওই সেম 3500 টাকায়, ওটা 3300 টাকা।
আর এই যে এই পাশে যেটা 3300 টাকা। অর্ডার করার সিস্টেম গুলো একটু বলে দিবেন।
অর্ডার করার সিস্টেম একদম আমাদের সরাসরি কিন্তু ভাই একদম কোনো অ্যাডভান্স নিব না, আর আমাদের কিন্তু সরাসরি দোকানে এসে প্রোডাক্ট নেওয়ার সুবিধা আছে।
এখন কিন্তু আর অ্যাডভান্স নেওয়া হচ্ছে না, তাই তো? ওকে,
আর আপনি সারা বাংলাদেশ যদি অর্ডার করতে চান এই ভিডিও দেখে, আপনার এখানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ফোন দিলে আমাদের ভিডিও কল, হোয়াটসঅ্যাপ কল, যে কোনো কল দিলে কিংবা আমাদের মেসেজ করলে আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি।
আচ্ছা, সরাসরি যদি কেউ আসতে চান, ঢাকামুখী যারা আছেন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 130, 131, 11 নাম্বার দোকান। আলম ভাইয়ের এই বর্ণলতা বেবি শপ থেকে কিন্তু বাচ্চাদের যে কোনো আইটেম আপনারা পারচেস করতে পারবেন। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
ওকে।